বিড়ি টিড়ি খাইনি।
আমরা সব যাচ্ছি রুদ্রনগরে গানের, মেহেরপুর রুদ্রনগরে।
কই বিড়ি দাও, বিড়ি দিবা বলল দিয়ে এখানে থামাবা।
দেখেন রাজ্জাক মামা আছে, শফিকুল ভাই আছে, জামিদুল আছে, মইনুল আছে, সুমন আছে, ওরফে সোহাগ আছে, আমাদের আখের মাছ বেট আছে, কালু ভাই আছে। আমরা সবাই যাচ্ছি একসাথে, আমার টিমের সবাই।
ভাই বলতো খালি
কাল আমার দুইটা নাই, জুয়েল আর নাইম নাই, ওরা অন্দি বাসে যাচ্ছে, আমরা সব এদিন গাড়িতে যাচ্ছি।
আচ্ছা, ওর তাহলে বাসে চলবি, নড়ি নিবি, কতগুলো ছাগল খাওয়া আছে।
এটা আমাদের ক্যাসিও মাস্টার, ও এটা আমার ক্যাসিও মাস্টার, এটি ম্যানেজার, আর এটা উস্তাদ। এটা আমার উস্তাদ, এটা হচ্ছে ক্যাসিও মাস্টার, এটা হচ্ছে আমার ম্যানেজার। আমাদের টিমটার বাসা হচ্ছে কাজীপুর কাচারিপাড়া, উস্তাদের বাসা কাজীপুর সাহেবনগর। সার্বিক যদি গানের জন্য কারোর দরকার হয়, জিরো ওয়ান সেভেন ছত্রিশ দশ ছিয়াশি আঠারো এ নাম্বারে যোগাযোগ করবেন।
গাড়িটা হয় এই সাইডে গাড়ি বাঁদিকে তো গাড়িটা ওই দুইটি পাশাপাশি গাড়ি না।
আমাদের এই গানের দলের টিমের সাথে কথা বলতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।
এই জায়গায়।